আপনারা একটু সাইড দেন, আপনারা একটু সাইড দেন। সাড়ে মাইকের কাছে আসছে, আপনারা একটু সাইড দেন, আপনারা একটু সাইড দেন। হ্যাঁ, আপনারা একটু সাইড দেন।
আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের মাটি মানুষের নেতা ডক্টর আব্দুল মঈন খান স্যার আমাদের মাঝে বক্তব্য রাখবেন।
এখন বক্তব্য দিবেন, এখন।
আপনারা জানেন, বিগত 15 বছর যাবৎ এই দেশে জগদ্দল পাথরের মতো একটি স্বৈরাচার চেপে বসেছিল। সেই স্বৈরাচারের নাম ছিল আওয়ামী লীগ। বাংলাদেশের সচেতন নাগরিক তথা জাগ্রত জনতা তথা এই দেশের নতুন প্রজন্ম, ছাত্র সমাজ, তাদের বুকের রক্ত রাজপথে ঢেলে দিয়ে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছে। আপনারা দেখেছেন কিভাবে রাইফেলের সীসার গুলি দিয়ে আমাদের ছাত্রদের বুক ঝাঁঝরা করে দিয়েছে। একমাত্র আমার নিজের পার্শ্ববর্তী ইউনিয়নে আপনারা দেখেছেন, আমরা আজকে সকালে গিয়েছিলাম, তিনটি তাজা প্রাণ ঝরে গিয়েছে। তাদের মধ্যে একজন ছিল দশম শ্রেণীর ছাত্র। কেউ বলতে পারবে দশম শ্রেণীর ছাত্রকে গুলি করে হত্যা করতে পারবে কোন যুক্তিতে? এই সরকার তারা আফ্রিকার জঙ্গল থেকে এসেছিল। সেই আফ্রিকার জঙ্গলের মতো তারা গুলি করে আমাদের শিশু সহ স্কুলের কোমলমতি বালক বালিকাদের হত্যা করে এদেশে থাকতে চেয়েছিল, কিন্তু বিধি বাম তারা পারে নাই।
তারা কাপুরুষের মতো পালিয়ে গিয়েছে। বাংলাদেশের জন্ম হয়েছিল গণতন্ত্রের জন্য। আমরা বলেছিলাম পাকিস্তানের অবকাঠামোর ভিতরে গণতন্ত্র হতে পারে না, সে কারণে আমরা স্বাধীন বাংলাদেশ চাই। আপনাদের এই এলাকায় মুক্তিযোদ্ধারা রয়েছেন, তারা জীবন দিয়ে নেপাল সিরাজের কথা আজকে আমি স্মরণ করতে চাই। আমার প্রশ্ন হচ্ছে, স্বাধীনতার যুদ্ধে জীবন বাজি রেখে তিনি যুদ্ধ করেছিলেন, তাহলে স্বাধীনতার পরে কেন তাকে স্বাধীনতার পরে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের হাতে কেন জীবন দিতে হয়েছিল? তার জবাব আওয়ামী লীগকে। গতকাল সেই নেপাল সিরাজের সন্তানের সঙ্গে আমার কথা হয়েছে। দীর্ঘ প্রায় 50 বছর ধরে তার সন্তানেরা সেই শোক তারা বুকে পাথর বেঁধে রেখেছে। আওয়ামী লীগ কোনদিন মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি ছিল না। মুক্তিযুদ্ধের যখন পাক হানাদার বাহিনী 25শে মার্চের কালো রাতে যখন নিরীহ বাংলাদেশের মানুষের উপরে ঝাঁপিয়ে পড়েছিল, সেদিনও ঠিক আওয়ামী লীগ তারা কাপুরুষের মতো পালিয়ে গিয়েছিল। তখন স্বাধীনতার ঘোষণা কে দিয়েছিলেন? প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবং তিনি মুক্তিযুদ্ধ করেছিলেন, মুক্তিযুদ্ধে জয়লাভ করেছিলেন সম্মুখ সমরে। বাংলাদেশের কোটি কোটি মানুষ তাকে ভালোবেসে বীর উত্তম সর্বোচ্চ উপাধি দিয়েছিলেন। কাজে আওয়ামী লীগ যখন বলে তারা নাকি মুক্তিযুদ্ধের চেতনায় কাজ করে, একটি কথাই বলতে হয়, তারা কাপুরুষের চেতনায় কাজ করে। তাই আজকে বাংলাদেশের তরুণ সমাজ, নতুন প্রজন্ম, যারা শুধু বাংলাদেশে ইতিহাস সৃষ্টি করে নাই, তারা সারা বিশ্বে ইতিহাস সৃষ্টি করে এবং বাংলাদেশের সেই ফ্যাসিস্ট সরকারকে তারা হটিয়ে দিয়ে এদেশে ছাত্র জনতার সরকার কায়েম করেছে।
এখানে বলা প্রয়োজন, 19শে জুলাই আমি একটু পেছনে ফিরে যাব এক মাস, যেদিন নরসিংদীতে কারা বিদ্রোহ হয়েছিল, কারাগার ভেঙে মুক্তিকামী মানুষ বেরিয়ে এসেছিল, যাদেরকে এই সরকার মিথ্যা গায়েবী মামলা দিয়ে কারারুদ্ধ করেছিল। তালা ভেঙে তারা বেরিয়ে এসেছিল। আপনাদের মনে রাখতে হবে, এই সংগ্রাম আজকের নতুন সংগ্রাম নয়। 1779 সালে প্যারিসে ব্যাস্টিল কারাগার ভেঙে যখন ফ্রান্সবাসীরা নূতনভাবে স্বাধীনতা ঘোষণা করেছিল, সেই ইতিহাসের পুনরাবৃত্তি করেছে নরসিংদীর বীর ছাত্র জনতা। সেই পৃথিবীর ইতিহাস আবার নূতন করে সৃষ্টি করেছে। আমি তাদের অভিনন্দন জানাই। তবে মনে রাখতে হবে, এর জন্য আমাদের মূল্য দিতে হয়েছে। সেই মূল্য দিয়েছে তারা বুকে রক্ত দিয়ে। আজকে সেই অন্যায়ের বিচার করতে হবে। এই খুনের জন্য যারা দায়ী তাদেরকে আইনের হাতে সোপর্দ করতে হবে। আমি শুধু একটি কথা বলবো, আমরা প্রতিহিংসা রাজনীতিতে বিশ্বাস করি, আমরা আইনের রাজনীতিতে বিশ্বাস করি। কেউ যদি অপরাধ করে তার বিচার আমি কোনোদিন নিজের হাতে নেব না, আমি তার বিচার আইনের হাতে তুলে দেব। আপনারা দেখেছেন, যখন এই সরকার তারা মানুষের উপরে গুলি চালিয়ে জুলুম করছিল, এক পর্যায়ে বাংলাদেশের 18 কোটি মানুষ ভেবেছিল তাহলে কি এই জালেম সরকার থেকে বাংলাদেশ মুক্তি পাবে না? বাস্তবতা হচ্ছে ভিন্ন। আল্লাহর বিচার আপনারা জানেন, তিনি অন্যায়কে সহ্য করেন না। তিনি ছাত্র জনতার মাধ্যমে পথ খুলে দিয়েছেন এই জালেম সরকারকে বিদায় দিয়ে বাংলাদেশকে গজব মুক্ত করেছে। আজকে আমি বক্তব্য দীর্ঘ করব না, আমরা দীর্ঘ পথে ছাত্র জনতার বিজয় মিছিল করব। বাঙালির গণতন্ত্রের স্বপ্ন, বাঙালির ভোটের অধিকারের যে প্রশ্ন, তা ফয়সালা করে দিয়েছে ছাত্র জনতা। ইনশাআল্লাহ আগামীতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধিরা সরকার গঠন করবে, এই দেশ নিয়মতান্ত্রিক উপায়ে পরিচালনা করবে ইনশাআল্লাহ।
স্যারের গাড়ির পিছনে আমাদের এই গাড়ি যাবে, দয়া করে স্যারের গাড়ির পিছনে অন্য কোনো গাড়ি নেবেন না। যেহেতু প্রটোকলের জন্য পার্সোনাল ইউনিয়নকে এখানে শনাক্ত করা হয়েছে, সুতরাং স্যারের গাড়ির পিছনে।